নমস্কার, স্বাগত জানাই আপনাদেরকে। আজকের বিষয়টি নিয়ে অনেকদিন আগেই আসলে অনেকের সঙ্গে কথা হয়েছিল যে এই বিষয়কে একটি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, অনেক ধরনের কাজে বানানো হচ্ছিল না এবং বাংলায় আসলে ভিডিও বানানো, আলাদা করে বাংলা চ্যানেলের জন্য ভিডিও বানানো আমার পক্ষে সত্যি বলতে অন্যান্য কাজকর্ম করে এবং অন্যান্য সমস্ত কিছু করে আর আলাদা করে এই ব্যাপারটা হয়ে ওঠে না। কারণ একটা যেহেতু জায়গায় অনেকটাই কাজ করতে হয় এবং তার সঙ্গে এগুলোর আনুষঙ্গিক আরও পাশাপাশি বেশ কিছু কাজ থাকে। তো এই বিষয়টি যে naivedya, ভোগ এবং প্রসাদ, এই তিনটির মধ্যে আসলে পার্থক্য কী? আসলে প্রথমে আমি যদি প্রসাদ দিয়ে শুরু করি, তো প্রসাদ ব্যাপারটা হচ্ছে, প্রসাদ দিয়ে শুরু করছি এই কারণেই, তার কারণ হচ্ছে আমাদের কাছে অ্যাকচুয়ালি এই শব্দ দুটো খুব বেশি পরিচিত, ভোগ এবং প্রসাদ এই দুটি। naivedya তো অবশ্যই পরিচিত, কিন্তু নৈবেদ্যর বিষয়টি আমরা পুজোর ক্ষেত্রে অনেকটা রিলেট করতে পারি বা ধরি। কিন্তু ভোগ এবং প্রসাদের ক্ষেত্রে আমরা কি বলি, অনেক ক্ষেত্রে আমরা প্রচলিতভাবে বলি যে ঠাকুরকে প্রসাদ দিতে হবে, বা ওই যেরকম মন্দিরে যাচ্ছে যে প্রসাদটা আগে নিয়ে নিই, বা অনেকে বলে যে আমি ভোগ এখানে কোথাও গিয়েছি আমরা বলি যে ভোগ খেলুম, বা ওখান থেকে মায়ের ভোগ পাবো কি, মায়ের ভোগটা পেতে পারি, মায়ের ভোগ কটার মধ্যে দেওয়া হয়, মানে ভোগ বিতরণ কখন হবে আর কি। তো এই বিষয়গুলি আমরা বলে থাকি। আসলে প্রত্যেক ভাষারই কিছু প্রচলিত কথা থাকে। সবসময় তো আমরা খুব মানে আভিধানিক হোক, ব্যাকরণগত হোক বা আদর্শগতভাবে, মানে আদর্শ বাংলায় একদম খুব সঠিক বাক্য প্রয়োগ করে তো আমরা সবসময় বলি না। এই আমাদের এইগুলো হচ্ছে এই জন্য ভাষা এবং বলির মধ্যে অনেকটি পার্থক্য রয়েছে। ভাষা এবং এই যে চলিত, যেটিকে বলি বলা হয়, চলিত শব্দ আদির মাধ্যমে বোঝানোর জন্য যেটিকে বলা হয় ভাষা এবং বলি। এটি বিশেষ করে আমি তো ভাষাতত্ত্ব, যেহেতু আমার সাহিত্য মানে বাংলা এবং হিন্দি দুটো বিষয়ই, তো সেক্ষেত্রে এই ভাষা এবং বলি নিয়ে আমি আর কি খুবই পড়াশোনা করেছি। তো এই ক্ষেত্রে বলতে পারি যে ভাষা ব্যাপারটি কিন্তু লেখ্য এবং বেশ কিছু জায়গায় এই বক্তৃতা আদিও দেখবেন যে লেখ্য ভাষাতেই আগে একটা স্ক্রিপ্ট করে নিয়ে তারপরে বলা হয়। কিন্তু আমরা যখন প্রচলিত বেশ কিছু কথা বলি, তো তার মধ্যে কিন্তু প্রচলিত বেশ কিছু ভাবনাটাই কাজ করে বা প্রচলিত সেই শব্দগুলোই আমরা বলি যেগুলো আমরা শুনি সব সময়। তো এই আমরা এই জন্য বলি যে প্রসাদ, যে কোথাও মন্দিরে গেলে বলি যে প্রসাদটা নিতে হবে, তো ঠাকুরের প্রসাদটাকে কিনে নিই, তারপরে আবার লাইনে দাঁড়াচ্ছি। মানে যেমন অনেকে দক্ষিণেশ্বর আদিতে বলে যে প্রসাদটা কোথার থেকে নেব, ডালার ওখানে গিয়ে বলে যে প্রসাদটাকে নিয়ে নিই, বা আমরা বলি যে ভোগটা কখন পাবো, ভোগ খেতে হবে, ওখানে গিয়ে একটু ভোগ খাবো।
কিন্তু আসলে এই ভোগ ব্যাপারটা তো দেবতার উদ্দেশ্যে হচ্ছে। ভোগ যে বিষয়টি, এটি কি? দেবতাকে যেটি নিবেদন করা হচ্ছে সেইটি ভোগ। এই bhog nivedan যখন হয়ে গেল তারপরে সেটি prasad। অর্থাৎ আমরা যেটি পাচ্ছি সেটি কিন্তু আসলে prasad। আমরা যেটি এই যে মানে তার আশীর্বাদ হিসাবে যেটি গ্রহণ করছি, খাদ্য হিসাবে যেটিকে গ্রহণ করছি, মায়ের আশীর্বাদ স্বরূপ যেটি খাদ্য হিসাবে গ্রহণ করছি, ওটি আসলে prasad। ভোগ কিন্তু হচ্ছে দেবতার জন্যই। ভোগ মানে হচ্ছে যেটি দেবতাকে নিবেদন করা হচ্ছে সেটি ভোগ। অর্থাৎ দেবতার ভোগ্যের জন্য যেটি দেওয়া হচ্ছে, যেটি দান করা হচ্ছে, প্রদান করা হচ্ছে, নিবেদন করা হচ্ছে, সেটি কিন্তু আসলে ভোগ। naivedya, এটি হচ্ছে মানে naivedya কথাটার সঙ্গে আমরা বেশি রিলেট করতে পারি। naivedya আর ভোগের মধ্যে পার্থক্য মূলত বলতে, naivedya হচ্ছে উপচারমূলক, অর্থাৎ উপচারগত পুজো যখন হচ্ছে তখন আমরা naivedya প্রদান করছি, তখন কিন্তু আমরা naivedya বা মহানৈবেদ্য, naivedya যখন একের অধিক ভাগে দেওয়া হচ্ছে সেটাকে বলা হয় মহানৈবেদ্য। অর্থাৎ অনেকে যেমন দুটো থালায় সেটি একই জিনিস দুটো মধ্যে ভাগ করে দিচ্ছেন, বা অনেকের বাড়িতে যেরকম 18টি থালায় বা 10টি থালায় বা 11টি থালায় naivedya প্রদান নিয়ম থাকে। তো এইটি হচ্ছে কিন্তু মহানৈবেদ্য হয়ে গেল। তো নৈবেদ্যও কিন্তু দেবতার জন্য, ভোগও হচ্ছে কিন্তু দেবতার জন্য। আমাদের জন্য কি থাকলো? আমাদের জন্য থাকলো prasad। অর্থাৎ এই naivedya হচ্ছে যখন উপাচারের মধ্যে উপচার আমরা নিবেদন করছি, এই যে ষোড়শোপাচার, দশোপাচার, পঞ্চোপাচার, যে কোনো উপাচারের মধ্যে আমরা এই যে নিবেদন করছি, যে কোনো খাদ্যবস্তু হোক বা যা হোক, যেমন আমি dhoop naivedya নিয়ে কথা বলি, তো যা কিছু এই যে দেবতাকে আমরা নিবেদন করছি এই সেই অর্থে আর কি, তার গ্রহণের জন্য, তাকে গ্রহণের জন্য আমরা যখন নিবেদন করছি যে আপনি এটি গ্রহণ করুন কৃপা করে আর কি, সেই অর্থে দেখতে গেলে সবই naivedya। মানে আমরা যা কিছু নিবেদন করছি তা সবই naivedya, কিন্তু বিশেষভাবে আমরা কিছু জিনিস নিবেদন করি, তার মধ্যে যেরকম এই যে খাদ্যবস্তু আদি রয়েছে এবং ধূপাদিও যেমন সূক্ষ্ম naivedya এবং স্থূলভাবে আর কি, এই দুটোর গুরুত্ব বেশি বলা চলে। অন্তত আমার কাছে তো এই দুটোরই গুরুত্ব বেশি, কোনো একটির কেবলমাত্র নয়, সেটি যত সংক্ষেপেই হোক না কেন দুটোরই গুরুত্ব সমানভাবেই রয়েছে। তো এই যে কারণ অনেকেই বলেন যে আপনার কাছে কি আপনি dhoop নিয়ে বলেন স্থূল ব্যাপারটি কি আপনার কাছে না? একদম একদম অবশ্যই স্থূল ব্যাপারটির একদম গুরুত্ব আছে। স্থূল ব্যাপারটির যদি গুরুত্ব নাই দিই, আমি জাগতিক জগতে রয়েছি, স্থূল ব্যাপারটিকে পুরোপুরি অস্বীকার আমি করব কি করে? একদমই নয়। আমি ফোকাস বেশি করি সূক্ষ্ম ব্যাপারটির উপর। তার মানে এটা নয় যে আমি স্থূল ব্যাপারটিকে মানে সেই অর্থে কথায় যেটাকে বলে পাত্তা দিই না বা সেটাকে ইগনোর করি, একেবারেই নয়। সেটির বিষয়ে আমার সম্পূর্ণই এক বিষয় রয়েছে, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়টির উপর ধ্যানটা বেশি দিই, এটাই হচ্ছে বলতে পারেন, আর কিছুই নয় বিষয়টি। তো এই যে স্থূল হোক বা সূক্ষ্মভাবে হোক, এই যে যেটি নিবেদন করা হচ্ছে, আমরা ভোগ্যে যেটি ভোজনের জন্য দেবতার কাছে আমরা দিচ্ছি, naivedya অর্থাৎ নিবেদন যোগ্য, নিবেদনের যোগ্য যেটি, তো সেই naivedya হচ্ছে আমরা যখন উপাচার বিধির মধ্যে যা কিছু নিবেদন করছি সেটা হচ্ছে naivedya। এবার ভোগ কি? ভোগ মানে হচ্ছে, ভোগ একটি স্বতন্ত্র বিধি সেই অর্থে। ভোগ হচ্ছে সেখানে আমরা অন্নভোগ দিতে পারি, সেখানে আমরা ফলভোগ দিতে পারি, সেখানে আমরা ধূপ ভোগ দিতে পারি, সেখানে আমরা শুধু বাতাসা এই দিতে পারি, আমরা শরবত আদিও দিতে পারি, শুধু ডাবের জল দিতে পারি, অনেক জায়গায় যেমন শুধু নারকোল আদি দেওয়া হয়। তো এই যে ভোগ আদি দেওয়া হচ্ছে, অর্থাৎ দেবতার জন্য ভোগ্য হিসাবে সেটি নিবেদন করা হচ্ছে বা দান করা হচ্ছে। তো দেবতার জন্য যা কিছু করা হচ্ছে তা কিন্তু naivedya এবং ভোগ, তা কিন্তু প্রসাদ নয়। যখনই naivedya নিবেদন হয়ে গেল সেটি প্রসাদ হয়ে গেল, যখনই কিন্তু ভোগ নিবেদন হয়ে গেল সেটি প্রসাদ হয়ে গেল। আমরা অনেক সময় বলি, এই যে আমি অনেক সময় বলি, মানে অনেকেই হয়তো ভাবেন যে আমি আপনাদের এইতে বলছি বলে আমি প্রচলিত এই কথাগুলি একেবারেই বলি না। অনেকেই আমাকে বলেন এই বিষয়গুলি যে আপনি কি এই ব্যাপারগুলোর প্রতি সবসময় সচেতন থাকতে পারেন? একেবারেই নয়, একেবারেই পারি না। কি করে পারবো? তার কারণ হচ্ছে আশপাশে এই ধরনের শব্দ বা কথাই সবসময় রয়েছে, আমার পরিবারের লোকজন, আমার আশপাশের লোকজন। তো এই ব্যাপারগুলো কানে যখন সবসময় হয়, খুব স্বাভাবিকভাবেই এগুলো সবসময় সচেতনভাবে বলাটা সম্ভব না। কিন্তু মূল বিষয়টি কোনটা সঠিক এটা আমাদের জানা দরকার, আমাদের এইটা জেনে রাখা কিন্তু দরকার। সবসময় যে একদম 100% এই বিষয়টি আমরা প্রয়োগ করতে পারবো সঠিক তা নাই হতে পারে, মানে সেটি কিন্তু নাই হতে পারে, কিন্তু আমাদের এই চেষ্টাটি থাকা উচিত এবং এই ভাবনাটি আমাদের সঠিক থাকা উচিত। তো naivedya এবং ভোগ হচ্ছে দেবতার জন্য, আমরা দেবতাকে যা নিবেদন করছি তা হচ্ছে naivedya এবং ভোগ্য হিসাবে, অর্থাৎ এই যে ভোগ আদি আমরা অন্ন ভোগ আদি দিয়ে আরতি করছি, তো ভোগ দেবতার জন্য naivedya এবং ভোগ, এবং এই ভোগ নিবেদন হয়ে গেল, তারপরেই দেবতার আশীর্বাদ সমন্বিত হয়ে গেল, আরাত্রিক আদি যে হয়ে গেল বা naivedya যখন উপাচারের মধ্যে নিবেদন হয়ে গেল, এইটি এবার প্রসাদ। এইটি হচ্ছে ভক্তকুলের জন্য, ভক্তকুলের জন্য হচ্ছে সেই প্রসাদটি। এই প্রসাদটি কিন্তু ভক্তকুল গ্রহণ করবে। তো আমরা যখনই যা কিছুই গ্রহণ করি না কেন, মানে যেটি ভোগ দেওয়া হয়েছে সেটিও যখন আমরা গ্রহণ করছি, সেটিকে আমরা বলবো যে এখানে প্রসাদ পেলুম বা প্রসাদ গ্রহণ করলুম, প্রসাদ খেলুম, বলতেই পারি আমরা এই ব্যাপারটি। আমরা অনেক ক্ষেত্রে বলি যে ভোগ খেলুম, ভোগ পেলুম, এই ব্যাপারটি। আসলে ভোগ তো দেবতার, ভোগ তো হচ্ছে দেবতার। আবার অনেকে, আমার এক মানে বন্ধুই আছে, তা বলে যে মানে সে আমার থেকে অনেক বড় জ্ঞানী আর কি বলতে গেলে, মানে আমি তো জ্ঞানের কিছুই নই আর কি। তো সে খুব মজা করে, মজা করেই আর কি এই ব্যাপারটি বলে, বলে যে আমাদের মধ্যেই তো ইষ্ট রয়েছেন এবং আমাদের মধ্যেই তো সেই ব্রহ্ম এবং আদ্যাশক্তি রয়েছেন, তাই আমরা ওইভাবে বলি যে আমরা ভোগ খেলুম, তাকেই আর কি তো দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারটি এটা মজা করে, কিন্তু এই বিষয়টি কিন্তু একেবারেই মজা করে আর কি। তো মূল বিষয় হচ্ছে যে মূল ভাবনাটি হচ্ছে এইটাই যে naivedya এবং ভোগ যেটি, এটি কিন্তু দেবতার জন্য। আর আমরা যেটি নিচ্ছি, অর্থাৎ দেবতা যেটি গ্রহণ করছেন সেটি হচ্ছে naivedya, সেটি হচ্ছে ভোগ। আর আমরা যেটি গ্রহণ করছি, আমরা দেবতার আশীর্বাদ সমন্বিত যেটি আমরা গ্রহণ করছি, তার ভোগ গ্রহণের পরে আমরা সেই ভোগ যখন আমরা নিচ্ছি, তো সেইটি হচ্ছে প্রসাদ। তো আমরা সবসময় প্রসাদই গ্রহণ করছি, আমরা কিন্তু কখনোই ভোগ বা naivedya গ্রহণ করছি না। ভোগ বা naivedya হচ্ছে দেবতার জন্য, দেবতার পুজোর জন্য, তার ভোগ দানের জন্য, bhog aarti, এই যে বিধি আদি রয়েছে একদম সেইভাবে naivedya যেমন যে কোনো উপাচারের পুজোর মধ্যে naivedya দিতেই হয়, সেই উপাচারের পূর্ণতার জন্য সে যা নৈবেদ্যই দেওয়া হোক না কেন, অক্ষত naivedya দিলেও সেটা naivedya দিতে হয়, বা কিছু না থাকলে অন্তত জল দিয়েও সেই নৈবেদ্যের নিয়মটি পূরণ করতে হয়। তো নৈবেদ্যের বিষয় সেটি, এবং ভোগ একটি বিষয় যেটি আমরা দেবতাকে বিশেষ বিশেষ সময় আমরা দিয়ে থাকি, শীতল ভোগ, মধ্যাহ্ন ভোগ আদি। তো ভোগের একটি বিষয়। তো এই দুটি বিষয় কিন্তু দেবতার জন্য, অর্থাৎ naivedya এবং ভোগ হচ্ছে দেবতার জন্য। এবং এই naivedya এবং ভোগ নিবেদনের পরে যেটি আমরা গ্রহণ করছি সেইটি হচ্ছে প্রসাদ। তো আমরা কখনোই ভোগ বা naivedya আসলে নিই না, আমরা প্রসাদটিই গ্রহণ করি। আমাদের জন্য যেটি ওটি প্রসাদ, আর দেবতার জন্য যেটি সেটি naivedya এবং ভোগ। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়টি নিয়ে ভিডিও বানানোর অনেক দিনের একটি অনুরোধও ছিল। তো আশা করি আজকে এই ভিডিওটি দেখার পরে, দেখুন আমি এটা আবারও বলছি যে অনেকেরই হয়তো প্রচলিতভাবে এটা বলবেন, অনেকে মজাও করেন এই বিষয়গুলি আদি নিয়ে। তো এটি কিছু বড় বিষয় নয়, কিন্তু ভাবনাটি আপনার কিন্তু সঠিক থাকা উচিত যে কোনটি কি বিষয়, এই ভাবনাটি আপনার সঠিক থাকা উচিত, তাহলে কিন্তু আপনার মধ্যে এই বিষয়টি বলবার চেষ্টা আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন বিষয়টি কেমন আপনাদের লাগলো। নমস্কার।